নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে সপ্তম দফাতে ডায়মন্ড হারবার লোকসভা আসনে যেদিন ভোট হয়েছিল সেদিন ভোটের দিনে যে কিভাবে ভোট হয়েছিল এটা যেমন আপনারা প্রত্যেকে জানেন, একই সাথে যেদিন দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ভোট গণনা হয়েছিল সেদিন ভোট গণনার শুরুতেই কিভাবে বিজেপি প্রার্থী অভিজিৎ দাস ওরফে ববি এবং তার কাউন্টিং এজেন্টদেরকে কিভাবে কাউন্টিং হল থেকে বের করে দেওয়া হয়েছিল, এই সমস্ত যাবতীয় ঘটনাই আপনারা প্রত্যেকে দেখেছেন এবং জানেন। আমি বিস্তারিত আলোচনা এই বিষয়ে আর নতুন করে করছি না। এবার ঘটনা হচ্ছে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেই ফলাফলের অংশবিশেষ এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম, যেখানে আপনারা দেখেও ছিলেন যে কিভাবে একের পর এক বুথে যেখানে বিজেপি প্রার্থী কোথাও ভোট পাচ্ছেন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি বা কুড়িটি, তিরিশটি, চল্লিশটি, পঞ্চাশটি করে, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী সেই সমস্ত বুথে কোথাও ভোট পাচ্ছেন দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছশো, সাতশো, এমনকি নশো, হাজার, এগারোশোটিরও বেশি। এখন ঘটনা হচ্ছে এই বুথভিত্তিক ফলাফল দেখার পরই কিন্তু বিষয়টি পরিষ্কার হয়ে গিয়েছিল যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে কিভাবে ভোটের দিনে ছাপ্পা ভোট দিয়েছিল তৃণমূল এবং কিভাবে সাধারণ জনগণকে ভোটদানে বাধা দিয়েছিল। এমনকি ভোটের ফলাফলের দিনে যে অভিযোগটা বিজেপি থেকে অনেকেই করেছেন যে গণনা টেবিলে তৃণমূল সরকারি আধিকারিকদেরকে কাজে লাগিয়ে কোটি কোটি টাকা খরচা করে ইভিএম মেশিন বদলে দিয়ে গণনা কারচুপি করে জিতেছে, যেটা এই বুথভিত্তিক ফলাফল দেখার পরে কিন্তু সেই ছবিটা একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে। তবে এই ভিডিওতে আমি আর একটি বিষয় আপনাদেরকে দেখাতে চাইছি। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যে সাতটি বিধানসভা আসন আছে, যেমন বিষ্ণুপুর, ফলতা, সাতগাছিয়া, ডায়মন্ড হারবার ইত্যাদি যে বিধানসভা আসনগুলি আছে, সেখানে যদি প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে বুথভিত্তিক ফলাফল দেখা হয় তাহলে বলতে গেলে একরকম প্রায় সব বুথই তৃণমূল বিজেপির থেকে ভোটের ব্যবধানে এগিয়ে আছে। হয়তো কোথাও একটি বা দুটি বুথে হয়তো বিজেপি এগিয়ে থাকলেও থাকতে পারে।
তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে এবার এমন একটি তথ্য দেখাবো যেটি ডায়মন্ড হারবার লোকসভার অন্তর্গত ডায়মন্ড হারবার বিধানসভা আসনে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে, সেখানে কিছু বুথে এমন বুথভিত্তিক ফলাফলের ছবি ধরা পড়েছে যেটা দেখার পরে আপনারাও ভাববেন যে এমন ফলাফলও হতে পারে। এই বুথভিত্তিক ফলাফল দেখানোর জন্য আমি প্রথমে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডায়মন্ড হারবার বিধানসভা আসনে বুথভিত্তিক ফলাফলটি খুলে নিয়েছি। এরপরে এক নম্বর বুথ থেকে শুরু হচ্ছে, আমি আপনাদেরকে পরপর দেখিয়ে যাচ্ছি। এই পাতাতে যে বুথগুলি দেখতে পাওয়া যাচ্ছে সেখানে প্রত্যেকটি বুথেই কিন্তু তৃণমূল বিজেপির থেকে এগিয়ে আছে। আচ্ছা, এক্ষেত্রে আর একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই, এই বুথভিত্তিক ফলাফলে প্রথম যিনি প্রার্থী আছেন তিনি হচ্ছেন বিজেপি প্রার্থী, তারপরে দু নম্বরে যিনি আছেন তিনি হচ্ছেন তৃণমূল প্রার্থী। এরপরে দেখুন আমি পরের পাতাতে চলে এলাম। পরের পাতাতে দেখুন প্রথমে সাতান্ন নম্বর বুথটি লক্ষ্য করুন, যেখানে এই সাতান্ন নম্বর বুথে বিজেপি প্রার্থী ভোট পাচ্ছেন চারশো সাতাশিটি, সেখানে ওই বুথে তৃণমূল প্রার্থী ভোট পাচ্ছেন দুশো সত্তরটি। এরপরে এই পাতাতে থাকা আরও একটি বুথ আপনারা লক্ষ্য করুন, আটান্ন নম্বর বুথটি। এই বুথেও কিন্তু একই ছবি ধরা পড়ছে, যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন চারশো বিয়াল্লিশটি, সেখানে তৃণমূল প্রার্থী এই বুথ থেকে ভোট পেয়েছেন চারশো আঠেরোটি, মানে এই বুথেও বিজেপি প্রার্থী ভোটের নিরিখে এগিয়ে আছেন। এরপরে আপনাদেরকে পরের পাতাতে নিয়ে চলে যাচ্ছি। পরের পাতাটা যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে আপনাদেরকে যেটা দেখাতে চাইছি তা হলো, যদি আপনারা প্রথমে একশো ছত্রিশ নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখুন দেখতে পাবেন যেখানে এই বুথে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন তিনশো তিয়াত্তরটি, সেখানে এই একই বুথ থেকে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন দুশো ষাটটি। এরপরে যদি আপনাদেরকে এই পাতাতে থাকা পরের বুথ একশো উনষাট নম্বর বুথটি দেখাই তাহলে এখানেও আপনারা দেখতে পাবেন যে যেখানে বিজেপি প্রার্থী ভোট পাচ্ছেন এই বুথে ছশো আটানব্বইটি, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী এই বুথ থেকে ভোট পাচ্ছেন তিনশো তেষট্টিটি, মানে বিজেপি প্রার্থী এই বুথে ভোটের ব্যবধানে এগিয়ে আছেন।
এরপরে যদি আপনাদেরকে পরের পাতাতে নিয়ে চলে আসি এবং পরের পাতাতে থাকা দুশো বাইশ নম্বর বুথটি যদি আপনাদেরকে দেখাই, তাহলে দুশো বাইশ নম্বর বুথটি দেখুন, যেখানে বিজেপি প্রার্থী এই বুথে ভোট পাচ্ছেন চারশো সাতান্নটি, সেখানে তৃণমূল প্রার্থী এই দুশো বাইশ নম্বর বুথে ভোট পেয়েছেন তিনশো চল্লিশটি, মানে এই বুথেও বিজেপি প্রার্থী ভোটের ব্যবধানে এগিয়ে আছেন। এরপরে আপনাদেরকে পরের পাতাতে নিয়ে চলে আসছি। এই পাতাতে এই ছবিগুলো আরও বেশি করে ধরা পড়ছে, মানে এতক্ষণ আপনাদেরকে প্রত্যেকটি পাতাতে যেখানে একটি বা দুটি করে বুথ দেখাচ্ছিলাম, সেখানে এই পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে একের পর এক বুথ আপনারা দেখতে পাবেন, যে বুথগুলিতে বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীর থেকে ভোট বেশি পেয়েছেন। যেমন প্রথমেই যদি আপনারা দুশো একত্রিশ নম্বর বুথটি দেখেন, তাহলে দেখুন যেখানে বিজেপি প্রার্থী ছশো চৌত্রিশটি ভোট পেয়েছেন, সেখানে তৃণমূল প্রার্থী দুশো একত্রিশ নম্বর বুথে ভোট পেয়েছেন চারশো চুরানব্বইটি। এরপরে যদি এই পাতাতে থাকা দুশো সাঁইত্রিশ নম্বর বুথ, দুশো বিয়াল্লিশ নম্বর বুথ, তারপরে যদি আপনাদেরকে বলি সেটা হচ্ছে দুশো একাত্তর নম্বর বুথ, তারপরে দুশো তিয়াত্তর নম্বর বুথ, দুশো চুয়াত্তর নম্বর বুথ, তারপরে দুশো উনআশি নম্বর বুথটিও যদি আপনারা দেখেন তাহলে এই একই ছবি কিন্তু আপনারা দেখতে পাবেন যে এই সমস্ত বুথগুলিতে বিজেপি প্রার্থী তৃণমূল প্রার্থীর থেকে ভোট বেশি পেয়েছেন। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এখন প্রশ্ন হচ্ছে যেভাবে ভোটের দিনে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিস্তীর্ণ এলাকা জুড়ে তৃণমূল ছাপ্পা ভোট দিয়েছে, জনগণকে ভোটদানে বাধা দিয়েছে, এমনকি ভোটের গণনার দিনেও গণনা কারচুপি করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, সেখানে কিভাবে এটা সম্ভব যে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের অন্তর্গত ডায়মন্ড হারবার বিধানসভা কেন্দ্রে এতগুলো বুথে তৃণমূলের থেকে বিজেপির প্রাপ্ত ভোটের সংখ্যা বেশি? এটা কি কখনো সম্ভব? নাকি এটাই ঘটেছে যে জনগণ এই সমস্ত বুথগুলিতে তৃণমূলের ছাপ্পা ভোট রুখে দিয়েছে, যে কারণে সেই সমস্ত বুথগুলি থেকে বিজেপি ভোট বেশি পেয়েছে? নাকি এক্ষেত্রে তৃণমূল অন্যভাবে চালাকিটা করেছে? ভোটের দিনে তৃণমূল যে ছাপ্পা ভোট দিয়েছে, এক্ষেত্রে এই সমস্ত বুথগুলিতে তৃণমূল বিজেপির পক্ষে ছাপ্পা ভোট দিয়েছে, যাতে করে ভোটের ফলাফল প্রকাশ হওয়ার পরে যখন বুথভিত্তিক ফলাফল ধরা পড়বে তখন এই যে এই সমস্ত বুথগুলির কথা বললাম, এখানে যখন বিজেপি এগিয়ে থাকবে এবং সেটা নিয়ে আলোচনা হবে, তখন অনেকেই যাতে এই বিষয় নিয়ে প্রশ্ন করতে না পারে যে দেখো, তৃণমূল যদি ছাপ্পা ভোট করত তাহলে তো প্রত্যেকটি বুথেই তৃণমূল এগিয়ে থাকতো, কিন্তু সেটা কি হয়েছে? এই তো এতগুলো বুথের মধ্যেও বিজেপিও তো অনেক বুথে তৃণমূলের থেকে এগিয়ে আছে। তার মানে সাধারণ জনগণ নিজেদের ভোটটা নিজেরা দিয়েছে, তৃণমূল কোথাও কোনো ছাপ্পা ভোট করেনি। এই চালাকিটা করার জন্যই কি তৃণমূল এই সমস্ত বুথে ছাপ্পা ভোট যখন দিয়েছে তখন ইচ্ছা করি সেই সমস্ত বুথে বিজেপির পক্ষে ভোটটা দিয়েছে বলেই কি এই সমস্ত বুথগুলিতে বিজেপি তৃণমূলের থেকে বেশি ভোট পেয়েছে? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।